বাধক বেদনা। আজকের ভিডিও নারীদের জন্য। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। যে সকল নারীদের কি হয়, মাসিকের সময় বেদনাদায়ক রক্তপাত হয়, আজকের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমি ডাক্তার হাকিম এম এম আবু সালেহ নাহিদ। আমি আজকে নারীদের জন্য খুবই কমন একটি রোগ, কমন একটি বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনা যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে এর কারণ, লক্ষণ এবং চিকিৎসা সম্পর্কে আপনি জানতে পারবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, কোনো পরামর্শ থাকলে কমেন্টে জানাতে পারেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আমি উত্তর দিয়ে দেবো। আর চ্যানেলটি ফলো সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনার নোটিফিকেশনে চলে যায়। তো আসুন আমরা আমাদের আলোচনা শুরু করি। প্রথমত হচ্ছে যে বাধক বেদনা কি? বাধক বেদনা হচ্ছে বেদনাদায়ক মাসিক রক্তপাত। জরায়ুতে প্রোস্টাগ্ল্যান্ডিন উৎপাদন যখন বৃদ্ধি হয় তখন এই রাসায়নিকগুলির কারণে জরায়ু সংকোচন হয়ে যায়, আর এই সংকোচন ট্রিগার করে, যার ফলে কি হয়, মাসিকের সময় খুবই বেদনাদায়ক হয়, যন্ত্রণা হয়। এখন আমার বাধক আছে কিনা এটা আমি বুঝবো কি করে? তো বাধক আছে কিনা এর জন্য বেশ কিছু লক্ষণ আপনার শরীরে দেখা যাবে। যেমন ধরেন আপনার খুবই তলপেট ব্যথা করবে, প্রচুর তলপেট ব্যথা করবে, আপনার উরু নিতম্ব ব্যথা করবে, আপনার মাথা ব্যথা করবে, ক্লান্তি লাগবে, শরীর দুর্বল লাগবে এবং বমি বমি ভাব লাগবে। সাথে আপনার আছে জ্বালা, মানে জরায়ুতে জ্বালা করা, উদ্বেগ। মাসিক শুরু হবার 2-1 দিন আগ থেকে পেট ব্যথা কি হবে, শুরু হবে। এবং এই বাধক বেদনার কারণে আপনার সর্দি হতে পারে, জ্বর হতে পারে, হ্যাঁ, অস্বাভাবিক চুল অস্বাভাবিক রক্তস্রাব হতে পারে। এরপর আছে কি হবে, বেদনাদায়ক প্রস্রাব এবং মলত্যাগ হতে পারে। প্রস্রাব করতে গেলে ব্যথা করবে, মলত্যাগ করতে গেলেও কি হবে, বেদনা হবে। এবং দেখা যায় যে এই পিরিয়ডে কিন্তু অনিয়মিত হয়। এখন জানবো যে কোন কোন কারণে, কোন কোন কারণে, কোন কোন উদ্দেশ্যের কারণে আপনার এই বাধক বেদনা শরীরে রোগ বাসা বেঁধেছে। তো এর অনেকগুলো কারণ আছে, তার মধ্যে উল্লেখযোগ্য আমি কয়েকটি কারণ বলতে চাই। তার মধ্যে অন্যতম হলো যে সকল নারীরা কি করে, ধূমপান করে, ওজন কমানোর চেষ্টা করে, বিষণ্ণ থাকে, উদ্বেগ, সবসময় একটা উদ্বেগ একটা ভাব থাকে, হ্যাঁ, দীর্ঘ একটা মাসিক চক্র থাকে, ঋতুস্রাবের সময় দেখা যাচ্ছে কি তার বয়সটা কম, অর্থাৎ যারা অবিবাহিত এদের কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই বাধকটা বেশি দেখা দেয়।
এরপরে আছে যৌন নির্যাতনের ইতিহাস এবং দীর্ঘ এবং ভারী মাসিক প্রবাহ। তারপর আছে আপনার পেলভিকে ব্যথা হয়, বেদনা হয়। তারপরে অ্যান্ড্রোমেট্রিওসিস বলে একটা সমস্যা আছে নারীদের, এর কারণেও কি হয়, বাধক বেদনা হয়। এবং দেখা যাচ্ছে জরায়ুতে টিউমার হয়, ফাইব্রয়েড হয়, আপনার পিআইডি ক্ষেত্রে বাধক হয়, আইইউডির কারণে বাধক হয়। জরায়ু যদি অস্বাভাবিক থাকে তবে আপনার কি হতে পারে, বাধক হতে পারে। এরপরে আছে আপনার সার্ভিক্যাল স্টেনোসিস কারণেও বাধক বেদনা হতে পারে। এন্ডোমেট্রিয়াল পলিপ হলে বাধক বেদনা হতে পারে। আপনার জরায়ুতে যদি বা ওভারিতে যদি চিস্ট থাকে তো চিস্টের কারণেও কি হতে পারে, বাধক বেদনা হতে পারে। তো বাধক বেদনা যদি আপনি বাধকের রোগী যদি আপনি হয়ে থাকেন তাহলে চিকিৎসা কি? বন্ধুরা, যদি বাধক বেদনা আক্রান্ত রোগী হয়ে থাকেন তো আমার চেম্বারে যোগাযোগ করতে পারেন, যে কোনো বিষয়ে রোগের বিষয়ে যোগাযোগ করতে পারেন। এখানে চিকিৎসা এবং পরামর্শ দুইটাই দেওয়া হয়। আসলে আমরা জেনে নেই যে চিকিৎসা কি। 1 নম্বর যে ট্যাবলেটটির নাম বলবো, এটার নাম হচ্ছে হারমিন, এটা হামদর্দ কোম্পানির। এটা সকালে একটা রাতে একটা খাওয়ার পরে খাবেন। এবং 2 নম্বর যে মেডিসিন, যে সিরাপ বলবো, এর নাম হচ্ছে ফিমোরাম, এটি র্যাম ফার্মাসিউটিক্যাল ইউনানি কোম্পানির। তো এই সিরাপটা কিভাবে খেতে হবে? সিরাপটা সকালে এবং রাত্রে 3 চামচ করে দুইবার খাবেন, খাওয়ার পরে খাবেন। এবং একটা বিষয় খুব খেয়াল রাখবেন যে পিরিয়ড চলাকালীন এই ওষুধটি খাবেন না। এই ওষুধটা কতদিন খেতে হবে? এটা 1 থেকে 3 মাস এই ওষুধটা খাওয়া লাগতে পারে। সকলকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।